আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইবনে মাজাহ শরীফের হাদিস, কুল্লু বানি আদম খাত্তার ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ রাসূল বলেছেন প্রত্যেকটা বনি আদম গুনাহগার, প্রত্যেকটা বনি আদম গুনাহগার, ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ রাসূল বলেছেন এই এই গুনাহগারদের মধ্যে সবচাইতে উত্তম হলো যারা তওবা করবে, গুনাহ করার পর কি চায়? আল্লাহর কাছে ক্ষমা চায়। গুনাহ করার পর কি চায়? আল্লাহর কাছে ক্ষমা চায়। আল্লাহ তো ফেরেশতাদেরকে বানিয়েছিল, এদের কোনো গুনাহ নাই। সারাদিন ইবাদত করে, সারাদিন জিকির করে, সারাদিন কেউ কেউ সারাদিন রুকুতে থাকে, তাসবিহতে থাকে, সারাদিন নামাজ পড়তে থাকে। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষকে বানাইলেন শাহওয়াত দিয়ে, মানুষকে বানাইলেন পেটের ক্ষুধা দিয়ে। কেন বানাইলেন? আল্লাহ তো ফেরেশতাদেরকে শাহওয়াত দেয় নাই, ক্ষুধাও দেয় নাই। আল্লাহ যদি আমাদেরকে এরকম শাহওয়াত ছাড়া শুধু ইবাদতের জন্য যদি আল্লাহ বানাইতে চাইতেন তাহলে ফেরেশতাদের মতো বানাইতে পারতেন, কিন্তু আল্লাহ ফেরেশতাদের মতো বানান নাই। আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ফেরেশতাদের চাইতে ডিফারেন্ট করে, ফেরেশতাদের সাথে ফেরেশতাদের থেকে পার্থক্য করে আমাদেরকে বানিয়েছেন, আমাদের মধ্যে শাহওয়াত দিয়েছেন, আমাদের মধ্যে জৈবিক চাহিদা, খাবারের চাহিদা দিয়েছেন। অর্থাৎ আমরা যে গুনাহ করব, এই গুনাহ করার গুনাহ করার যে মেশিন, গুনাহ করার যে স্প্রে রব্বুল আলামিন আমাদের মধ্যে দিয়েই দিয়েছেন। আল্লাহ যদি আমাদেরকে গুনাহ না করাতেন তাহলে এটা দিতেন না। যেহেতু গুনাহ করার স্প্রে, গুনাহ করার জন্য শাহওয়াত, গুনাহ করার জন্য জৈবিক চাহিদা দিয়েই দিয়েছেন, এর মানে আমরা গুনাহ করব, এটা স্বাভাবিক। তবে গুনাহ করার পর ওই সমস্ত ওই সমস্ত বান্দাই আল্লাহর কাছে শ্রেষ্ঠ যারা গুনাহ করবে, গুনাহ করার পর আল্লাহর কাছে ক্ষমা চাবে।